এখন আর আমার বেঁচে থাকতে ইচ্ছে করে না। এই দুনিয়াতে বেঁচে থাকার ইচ্ছাটা পুরোপুরি মরে গেছে। কারণ আমি এটা বুঝতে পেরেছি আমাকে কেউ ভালোবাসে না। যাকে এত ভালোবাসা দিলাম, যাকে পাওয়ার আশায় আমি নিজের জীবনটা ধ্বংস করে ফেললাম মামা, সেই মানুষটা আজ অন্য কারো, সেই মানুষটার মাথায় আজ অন্য কারোর ভালোবাসা, সেই মানুষটা আজ অন্য কারোর সাথে থাকে, সেই মানুষটাকে আজ অন্য কারো অন্য কেউ স্পর্শ করে, সেই মানুষটা আজ অন্য কারো ইচ্ছে পূরণ করে। তাকে পাওয়ার জন্য আমি কি করি নাই, সব কিছু করেছি, নিজের জীবন পর্যন্ত শেষ করে দিয়েছি, তবুও তার ভালোবাসার যোগ্য হয়ে উঠতে পারিনি। আমার পরিবারও আমাকে বুঝতে পারেনি, ভাই বোন বাবা মা কেউ আমাকে বুঝতে পারেনি। তাই দুনিয়াতে থাকা আর বাইসে থাকার ইচ্ছা আমারটা মরে গেছে মামা। কিন্তু আত্মহত্যাও করতে পারি না। জীবনের প্রতি মায়া মহব্বতটা না মামা একবারে উঠে গেছে, বেঁচে থাকার আর ইচ্ছে করতেছে না। এই জীবনে আমি যে বস্তুটাকেই পাওয়ার ইচ্ছে করেছি না মামা, সেই বস্তুটাই সবার প্রথমে আমার থেকে দূরে চলে গেছে। যে বস্তুটাকে আমি সারা জীবন রাখতে চাইছি সেই বস্তুটাই সর্বপ্রথম আমার কাছ থেকে চলে যায়। যে বস্তুটাকে আমি হাত দিয়েছি সেই বস্তুটাই আমাকে থেকে দূরে চলে যায়। যে বস্তুটাকে পাওয়ার আশা করি সেই বস্তুটাই আমি পাই না মামা। আমার জীবনে আমি এটা বলতে পারি যে আমি যে বস্তুটাকে চেয়েছি আজ পর্যন্ত হয়তো আমি সেই বস্তুটাকে পাইনি। তাই আমার জীবনের প্রতি মায়া উঠে গেছে, বাইচে থাকার ইচ্ছা আর আমার এই জীবনে নেই।